আসসালামু আলাইকুম viewers, Vlog Journey YouTube channel থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদি। সর্বপ্রথমেই আপনাদেরকে জিজ্ঞেস করতে চাইবো, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন এবং আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আমিও ভালোই আছি, আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে বুধবার এবং আজকে আমি এসেছি বনশ্রী মেরাদিয়া পাখির হাটে। আপনারা সবাই মূলত জানেন যে মেরাদিয়া পাখির হাটটি কিন্তু বসে একটা ছোট্ট মাঠের ভিতরে। এই হাটটা বেশি বড় না হলেও এই হাটের কালেকশন কিন্তু অফুরন্ত। মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছে আজকেও আমাদের এই মেরাদিয়া হাটে আমাদের পাখাল ভাইয়েরা। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না। আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন পুরোপুরি ইনফরমেশন জানার জন্য। তো আজকে হাটে কি কি পাখি এসেছে এবং সেগুলি কী দামে বিক্রি হচ্ছে তা আপনাদের মাঝে সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করব। চলেন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুভ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই আপনার হাতে কি নিয়ে আসছেন এটা?
এটা হলো সানকুনুর।
সানকুনুর। ওর নাম কি?
জি, এর নাম হলো জ্যাক, জ্যাক নামে পরিচিত।
জ্যাক। জ্যাক নামে পরিচিত। আচ্ছা, ওর বয়স কতদিন ভাই?
জ্যাক কিন্তু কামড় দেয় না, আদর করে।
আদর করতে ওর হাত থাকলে মনে হয় আপনার মাথা বানায় দিত, বুঝছেন?
জি,
আচ্ছা, ওর বয়স কতদিন?
এটা বয়স হলো 18 মাস।
18 মাস বয়স। আচ্ছা, এটা কি সেলফি তাই না ভাই? সেলফি। এটা যদি কেউ নিতে চায় ভাই, এটা তো টেম করা তাই না?
জি, এটা 22,000 টাকা।
টেম করা 22,000 টাকা, অনলি 22,000 টাকা ভাই।
22,000, অনলি 22,000।
অফার প্রাইস নাকি আর কিছু কমাবেন?
এটা কিন্তু ফিমেল পাখি, ফিমেল।
ফিমেল পাখি এটা, ডিএনএ কার্ড সহ আছে।
জি, ডিএনএ কাছে।
আচ্ছা ভাই, অনলি 22,000 টাকা।
জি, 22,000।
তারপর এখানে ভাই বাচ্চা নিয়ে আসছেন কিছু, এখানে ভাই কি কি বাচ্চা নিয়ে আসছেন সেগুলো ডিটেলস এবং প্রাইস সহ একটু ভাই আমাদেরকে বলেন।
এখানে ককাটেল হেভি পাল 1300 টাকা পিস। এই যে অ্যালবিনো, এটাও 1300। এই যে পিস পেস লাভবার্ড, এটা 1500। এই যে পিস পেস 20 দিনের বাচ্চা মাত্র 1200। এই যে ককাটেল, এটাও 1300। এই যে ইয়েলো ফিশার, ইয়েলো ফিশারের বেবি 1500 টাকা। এই যে গ্রিন অপালাইন, গ্রিন অপালাইনের বেবি, এই যে একদম কম দামে দিচ্ছি 2000 টাকা পিস।
লাল ঠোঁট এটা তাই না?
3000 টাকার পাখি 2000 টাকা পিস।
অনলি 2000 টাকা পিস।
এই যে
কালারটা ভাই এত চমকাইতেছে ভাই, মাশাআল্লাহ
এগুলো কিন্তু সব লাল ঠোঁট। এই যে লিপস্টিক দেওয়া ঠোঁট দেখেন, বর্তমানে মেকআপ করাই আনছি লাল ঠোঁট। এগুলো কিন্তু আপনার জি লিপস্টিক লাগানো, তিনটাই লাল ঠোঁট, 2000 টাকা পিস।
ভাই, মাশাআল্লাহ খুবই চঞ্চল ভাই আপনার পাখিগুলি। অনলি 2000 টাকা পিস।
জি, 2000 টাকা।
আচ্ছা ভাই,
আবার এই যে এটারে ডাইরেক্ট মেকআপ করাই আনছি, এই যে মেকআপ বক্স, মেকআপ বক্স থেকে মেকআপ করাই আনছি।
এই যে ভাই ও কি করতেছে ভাই, মারাই মেশিনের মতো কি করতেছে দেখছেন?
জি,
উঠা উঠা সব ফালাই দিতেছে। আচ্ছা ভাই, এটা লরি বাচ্চা তাই না?
লরি বাচ্চা।
রেইনবো ইয়েলো কালার,
জি, এটার দাম হলো মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা ভাই।
ও কিন্তু পুরোটাই মেকআপ করা, আল্লাহ তাআলা মেকআপ করে দিছে।
ওর বয়স কতদিন ভাই?
বয়স হলো 32 থেকে 33 দিন।
32 থেকে 33 দিন।
জি,
আচ্ছা ভাই, তারপরে কি আছে?
তারপরে কি আছে ভাই?
ককাটেল রানিং পেয়ার 4000 টাকা আর গেরে 3000 টাকা।
ককাটেল লটিনো 4000 আর গ্রে 3000 টাকা, সবগুলি রানিং পেয়ার।
গেরে 3000, সবগুলো রানিং।
আচ্ছা ভাই, আর নিচে ভাই সানকুনুরের জোড়া আছে একটা পেয়ার, এটা কি ডিম বাচ্চা করা?
সানগুলো কিন্তু পেয়ার। জি এটা, জি এটা বাচ্চা করা পাখি, এটা নিলে মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা,
মাত্র 32,000 টাকা। ভাই এখানে আরেক জোড়া ককাটেল আছে,
32,000। আর ককাটেলের দুটাই ফিমেল, একটা পাল ফিমেল 3000 টাকা, আর একটা গ্রে ফিমেল 2000 টাকা।
দুইটাই ফিমেল। আর এখানে একটা টিয়া আছে,
আর একটা টিয়া ইয়েলো রিংনেক, ইয়েলো রিংনেক, এটা নিলে আপনার 25,000 টাকা, অনলি 25,000।
অনলি 25,000 টাকা। এটা টেম করা তাই না ভাই?
জি টেম করা।
কথাবার্তা বলতে পারে?
এটা শুধু টুনটুনি বলে, জি
টুনটুনি বলে, ওর নামও তো মনে হয় টুনটুনি।
নামই টুনটুনি।
আচ্ছা ভাই, ওর নিজের নামটা বলতে পারে। আর এখানে বা আরেক জোড়া ককাটেল আছে,
এটা বি পাইপ পকেট 6000 টাকা, অনলি 6000 টাকা।
অনলি 6000 টাকা। ডিম বাচ্চা করা পাখি ভাই? দেখে ভাই ডিম বাচ্চা করা পাখি।
ডিম বাচ্চা করা,
আর এখানে জেপি গুলি
জেপিগুলো ডিম বাচ্চা করা, এগুলো পার পিস 1500 টাকা।
ডিম বাচ্চা করা। আচ্ছা ভাই, আর এখানে ভাই আরো কিছু ককাটেল আছে,
এই ককাটেল গুলো আপনার 2000 টাকা পিস, 2000 পার পিস 2000।
2000 টাকা পিস, পার পিস 2000 টাকা পিস। মেল ফিমেল ভাই মিলাই দিতে পারবেন না?
মেল ফিমেল মিলে দেওয়া যাবে।
আচ্ছা ভাই, এখানে লুটিনো আর অ্যালবিনো মানে সবকিছুই আছে, 2000 টাকা পিস।
জি
আর এখানে ভাই পাইনাপেল আর এই যে গ্রিন চিক
পাইনাপেল গ্রিন চিক জোড়া, এই জোড়া 6000 টাকা।
জোড়া 6000 টাকা।
জি আর এই যে তার্কিস গুলো আছে, এটা সুপার টেম করা, এটা নিলে 8000 টাকা একটা,
টার্গেট গুলো এই যে এটা সুপার টেম, এটা কত ভাই?
8000 টাকা, 8000।
জোড়া 8000। আচ্ছা, আর এখানে লাভবার্ডের জোড়াগুলি
লাভবার্ড রেড হেড অফলাইন 3200 টাকা জোড়া, আবার ইউইনটা 5500 টাকা জোড়া।
এগুলো সবই ডিম বাচ্চা করা পাখি তাই না ভাই?
জি সবই ডিম বাচ্চা করা।
আর এখানে ভাই প্রিন্স আছে,
প্রিন্স গোল্ডিয়ানটা 3200, 12,000, 3200।
এটা 3200।
ডায়মন্ড হবে 1000, প্রিন্সও 1000।
আর এখানে ভাই এই যে বাজরিগার গুলি
আর আপনার এগুলো 300 টাকা পিস।
300 টাকা পিস।
জি
আর এখানে এইগুলি ভাই
এগুলো জেপিটা 3000 টাকা জোড়া।
3000 টাকা। আচ্ছা ভাই, আপনি তো অনলাইনে সেল দেন তাই না ভাই?
জি অনলাইনে নিজস্ব কোনো পেজ রাখি না, অনলাইন জগৎটা আমি বিশ্বাস না, অবিশ্বাসী।
মানে কেউ ফোন দিয়ে নিলে দিতে পারবেন?
ফোন দিলে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা,
4000 টাকা।
তো ভিউয়ার্স, আপনারা যারা অনলাইনে বা অফলাইনে ফ্রেশ পাখির খোঁজ করতেছেন তারা কিন্তু আমাদের শুভ ভাইয়ের কাছে ফ্রেশ ফ্রেশ পাখি পেয়ে যাবেন। উনি কিন্তু সবসময় ফ্রেশ পাখিগুলি নিয়ে আসেন এবং সবগুলি রানিং ডিম বাচ্চা করা পাখি, এগুলি কিন্তু আপনারা ওনার কাছে পাবেন এবং টেম করা পাখিও পাবেন। ওনার কাছে কিন্তু টেম সাইজ বেবি এবং টেম করা পাখি দুটোই কিন্তু থাকে। লরি আছে, তারপর সানকুনুর আরো ইত্যাদি অনেক ধরনের বেবি আপনারা পেয়ে যাবেন। কোনো কোনো ফেদার প্লাকিংস নেই, টেম সাইজ বেবি। আচ্ছা শুভ ভাই, আপনার ফোন নম্বর এন্ড লোকেশনটা শেয়ার করেন।
01823302973। লোকেশন পুরান ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার।
সারা বাংলাদেশ ডেলিভারি ইনশাল্লাহ।
আচ্ছা ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম হিলাল ভাই, ভালো আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আজকে হাতে এগুলি কি নিয়ে আসছেন?
এই যে ভাই সানকুনুরের বাচ্চা, পাইনাপেলের কোনো বাচ্চা, তারপর কোকাটেলের বাচ্চা, লাভবার্ডের বাচ্চা সব আছে।
সবই আছে। আচ্ছা ভাই, অ্যাভারেজ এগুলি বয়স কতদিন?
কোকাটেলের বাচ্চাগুলো 1 মাসের ওভার, আর কোকাটেলের ছাড়া 25 দিন 20 দিন।
আচ্ছা ভাই, এগুলি ডিটেলস এন্ড প্রাইস আমাদের একটু বলেন ভাই।
ভাই ককাটেল এই একটা আর এই একটা, এই দুইটা, এই যে এই দুইটা, এই দুইটা একদম 1800 টাকা পিস।
1800 টাকা পিস,
এইটা 1500, আর বাকিগুলো সব 1500 টাকা। এটা হলো ককাটেল।
বাকিগুলি সব 1500 টাকা।
আর পাইনাপেল এটা ডবল রেড ফ্যাক্টর, ঠিক আছে, এইটা একদম 3000 টাকা। এই যে দেন ডবল রেড ফ্যাক্টর, টকটকা লাল, 3000 টাকা।
নিচে ভাই এখনই টকটকে লাল হয়ে গেছে।
লাভবার্ড এই যে এটা ফুল টাইম, এই যে দেন খাবার দাবার জন্য কি করে, এই যে দেন, দেখছেন, এইটা 1500, এই আরেকটা আছে 1500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরটা আছে 1500। আচ্ছা এই নিচের এটা তাই না?
হ্যাঁ এটাও 1500।
আচ্ছা ভাই, আর এটা
আর সানগুলো হলো এই যে দেন, এই যে বাবা মা একদম এই সেম, এই যে এটার সেম, এটা না সরি এটা না, এটার মতো এই যে দেন দুইটা বেবি আছে, এই দুইটা বেবি একদম 8000 করে পিস, একদম 8000।
এটা বাবা মা 8000, একদম 8000 করে পিস। আচ্ছা ভাই, আর কি আছে?
এই তারপরে এই আরেকটা আছে ট্যাম,
টেম ককাটেল।
হ্যাঁ
আচ্ছা ভাই, টেম ককাটেল এটা বয়স কতদিন?
এইটার বয়স অলমোস্ট 2 মাসের 50 দিন।
50 দিন।
হ্যাঁ এখনো হ্যান্ড ফিড খায় ও একদম, মানে ও বেশি লোক কি বানাই লেছে।
এটা কি হ্যান্ড ফিড দিতে হয় এখনো? আচ্ছা ভাই, এটার প্রাইস কত করে যাচ্ছে?
এটা একদম 2000 টাকা, এটা ভি পাইপ, হ্যাঁ এটা 2000 টাকা।
একদম 2000 টাকা। আচ্ছা
এটা সিরিজ দেখাইলে ইয়া দেখাইলে ডাক দিলে চলে আসে। আর এখান থেকে নিলে 1500 টাকা পিস, ছোটগুলা যেটা নেন 1500।
1500 টাকা পিস। মানে এই যে এটাও 1500 আর এটাও 1500,
হ্যাঁ এগুলো 1500, খালি এই বাচ্চাটার দাম কম, এটা অফার প্রাইস, এটার দাম মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা। দেখি গ্রের বাচ্চা।
না এটাও আপনার, এটা হলো ভি পাইডের বাচ্চা, কিন্তু এটা কালা আসে পড়ছে একটা। আর লাভবার্ড গুলা এইটা বাদে যেটা নেন 2000 টাকা পিস।
আচ্ছা এটা বাদে যেটা নেবে 2000 টাকা পিস।
আর এটা একটু দাম কম, এটা চোখের সমস্যা।
আচ্ছা এই পাশে চোখটাতে সমস্যা।
হ্যাঁ এই পাশে চোখটা একটু সমস্যা।
আচ্ছা আর এই যে এটার প্রাইস কত?
কোনটা?
এই যে যেটা বললেন এটা বাদে 3000 টাকা ফিক্স।
এটা 3000 টাকা ফিক্সড। জি আর নাই।
আচ্ছা ভাই, আর এই যে পাইনাপেলটা,
আর পাইনাপেল এই যে মেলটা, সরি এই বাচ্চাটা একদম ফুল ট্যাম, এই দেন এই যে কামড় দেয় না, এটা একদম 3000 টাকা। আর এটা 2500 টাকা, এইটাও 3000 টাকা।
এটাও 3000 টাকা, গ্রিন চেক।
জি
আচ্ছা ভাই, আর কিছু নাই
না আর কিছু নাই আমার কাছে আজকে আপাতত, আর সেল হয়ে গেছে।
আজকে আপাতত, আর কিছু নিয়ে আসেন নাই। আচ্ছা ভাইয়া, তো ভিউয়ার্স আপনারা যারা টিম করার জন্য বেবি নিতে চাচ্ছেন ফ্রেশ বেবি, আপনারা কিন্তু আমাদের হেলাল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন খুব সহজেই এবং খুবই অল্প দামে।
না না আমি অনেক সবসময় বাচ্চা বিক্রি করি ভাই ইনশাল্লাহ।
এইগুলো কোনো সম্পূর্ণ ফ্রেশ বা বেবি এগুলি।
দেখেন এই যে
হ্যাঁ এগুলো খাইতে যেতেছে।
খাওয়ার জন্য কেমন ভাইব্রেট করে।
আচ্ছা ভাই, আপনার ফোন নম্বর এন্ড লোকেশনটা শেয়ার করে দেন।
লোকেশন এই বাসাবো, ফোন নাম্বার হলো 01920782501।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
নাজিম ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাইয়া, এখানে তো আজকেও ভাই বড় বড় মতো মানে চমৎকার চমৎকার লাভবার্ডের কালেকশন নিয়ে আসছেন।
জি ভাই, আজকে ঠান্ডার জন্য পাখি কম আনছি, অর্ধেক পাখি বাসায় রয়ে গেছে।
আচ্ছা, লাভ ঠান্ডার জন্য। আচ্ছা ভাই, আর এই যে এখানে যে আপনার দুই জোড়া লাভবার্ড তাই না?
হ্যাঁ, এখানে সব পেয়ার আছে। এখানে এভারেজে পেয়ার গুলা 3 থেকে 3,500 টাকায় দিয়ে দিব। এটা শীতের
এভারেজ পেয়ার মানে এখানে চারটা খাঁচার ভিতরে এভারেজ পেয়ার 3 থেকে 3,500 টাকার মধ্যে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
কি বলেন ভাই, এত কম প্রাইসে দিয়ে দিতেছেন?
হ্যাঁ, এখন শীতের সময় মানুষকে একটু অফার দেই।
অফার দিয়ে দিবেন, মানে এখন যে নেবে সেটা অবশ্যই লাভবান হবেই, তাই না ভাইয়া?
জি ভাই।
সবগুলো ডিম বাচ্চা করা বাকি তাই না?
হ্যাঁ, অ্যাডাল্ট আছে, রানিং আছে, নিউ অ্যাডাল্ট আছে, সবই আছে।
আচ্ছা, সবই এভারেজ আপনি 3,000 টাকা করে দিয়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে আপনার বাজরিগার আছে
এগুলো 500 টাকা করে পেয়ার দিয়ে দিব।
500 টাকা করে পেয়ার। এগুলো কি বেবি?
এগুলা 3 মাস প্লাস।
3 মাস প্লাস সেলফি তাই না? এগুলো 500 টাকা করে পেয়ার। আর ভাই এখানে ফিন্স আছে এক জোড়া
এটা নিলে 800 টাকায় দিয়ে দিব এক পেয়ার।
800 টাকা পেয়ার। এটাও কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ, ওটা ফিমেল, ওটা মেল।
এটা মেল আর আচ্ছা এটা ফিমেল আর কালোটা মেল।
ওটা ফিমেল আর কালোটা মেল।
আচ্ছা, ডিম বাচ্চা করছি তাই না ভাই?
হ্যাঁ,
আর এখানে ভাই ইয়া আছে আপনার ককাটেল আছে
কোকাটেল গুলা নিলে এটা 2500 টাকা পেয়ার দিয়ে দিব।
অনলি 2500 টাকা পেয়ার,
হ্যাঁ, সিঙ্গেল নিলে 1500, পেয়ার নিলে 2500।
মানে সিঙ্গেল পেয়ার নিলে দেখায় 500 টাকা ছাড় পাবে।
হ্যাঁ, 1500।
আর এই যে সিঙ্গেলটা ভাই 1500 টাকা। নিচে আরো কিছু আছে ভাই?
না, এগুলো
আজকে ভাই মাশাআল্লাহ চমৎকার কালেকশন নিয়ে আসছেন এবং চমৎকার অফার দিয়ে দিলেন। আচ্ছা ভাই, আপনার ফোন নম্বর এন্ড লোকেশনটা শেয়ার করেন।
01872792359, লোকেশন মিরপুর 11।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনারা তো ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকা আপনি আজকে কি কি নিয়ে আসছেন?
এই যে কিছু বাজিগারের বেবি নিয়ে এলাম, একটা ফ্রুট চাপ নিয়ে এলাম,
3 পিস বেবি আর একটা প্যাকেজ নিয়ে আসছেন, ফ্যামিলি প্যাকেজ।
যে এটা ডিম সহকারে আছে,
এটা ডিম কয়টা দিছে?
ডিম 4টা।
4টা ডিম দিছে। 4টা ডিম দিছে। ডিম দেখা যাইতেছে না, ডিম মনে হয় ভিতরে নিয়ে রাখছে। আচ্ছা, এটা 4 পিস ডিম দিছে তাই না? ক্লাসিক, ক্লাসিক।
যে ক্লাসি
এটা প্রাইস কত যাচ্ছেন কাকা?
এটা 800 টাকা।
অনলি 800 টাকা। ওই যে ডিম হবে দেখা যাইতেছে, অনলি 800 টাকা।
জি
আর কি কিছু কম করবেন নাকি এটাই লাস্ট?
দেখো আজকে আপনাদের 1 কিলো কমাই দিলাম, 700 টাকা আজকে 700 টাকা।
700, অনলি 700 টাকা। কি বলেন চাচা? আচ্ছা ঠিক আছে। তারপরে এখানে বাজিগারের 3 পিস বাচ্চা আছে,
বাজিগারের বাচ্চা 300 টাকা পার পিস, লুটিনো।
300 টাকা পার পিস। এই দুইটা লুটিনো তাই না?
জি
লুটিনো এটা 300 টাকা পার পিস। আর এটা পাইপ, এটা 300 টাকা।
জি
সবগুলো কি চাচা হ্যান্ড ফিডিং এর বাচ্চা?
সবগুলো হ্যান্ড ফিডিং বাচ্চা, নিজে নিজে কিছু খাওয়া শিখছে, হয়তো আর কিছুদিন খাওয়াইতে পারবে।
হয়তো আর কিছুদিন লাগবে নিজে খাবার খাইতে তাই না? আচ্ছা, আর এখানে কিছু লাভবার্ড আছে চাচা?
লাভবার গুলো 4500 টাকা জোড়া, হলুদ গুলো, আর ওইগুলো আপনার পিস পিস গুলো পড়বে 3500 টাকা জোড়া।
আচ্ছা, এগুলো কি সবই ডিম বাচ্চা করা বাকি?
সবগুলো ডিম বাচ্চা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর নিচে ককাটিলের জোড়াটা
এটা জোড়া পড়বে 3500,
জোড়া 3500, এটা ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা।
আচ্ছা, আর এখানে চাচা লাভবার্ডের একটা জোড়া আছে,
জোড়া পড়বে 4,500 টাকা।
অনলি 4,500 টাকা।
জি।
আচ্ছা, আরো কি কিছু কম করবেন?
ডিম বাচ্চা করা পাখি যদি আজকের জন্য আপনার উত্তরায়ণের মাধ্যমে 200 টাকা কমাই দেওয়া যাবে, আরো 200 টাকা কমাই দেওয়া যাবে।
আরো 200 টাকা কমায় রাখবেন। আচ্ছা ঠিক আছে, তাহলে একটা খাঁচাও ফ্রি দিয়ে দিন ছোট।
একটা কেরিং কেটে দিয়ে দেবো, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, একটা ক্যারিং খাঁচাও দিয়ে দিন। আর এখানে একটা টিয়া পাখি আছে চাচা,
টিয়া পাখিটা এটা হলে মেল, এটা ফিমেল।
ফিমেল।
যে মেল লাগলে মেলে দেওয়া যাবে, মেলটা সুপার টেম আছে।
এই যে এটা মেল।
যে জোড়া যদি কেউ নেয় 7,000 টাকা দাম পড়বে।
এই জোড়াটা কেউ নিলে 7,000 টাকা দাম করবে।
জি।
এটা মাশাআল্লাহ খুবই সুন্দর চাচা। আচ্ছা, আর যদি কেউ চাচা সিঙ্গেল নিতে চায়?
সিঙ্গেল নিলে মেলটা পড়বে আপনার 4,500 টাকা, এটা পড়বে 2,500 টাকা।
এটা 4,500 আর এটা 2,500।
জি।
আচ্ছা, আর এই যে এটা ককাটেলের জোড়াটা
এই জোড়া পড়বে আপনার 4,000 টাকা।
অনলি 4,000 টাকা। আচ্ছা, এটাই গ্রে তাই না?
জি।
আর এখানে চাচা একটা টিয়া আছে, হীরামন না
এটা মদনা টিয়া বলে কেউ, তোতা বলে।
মদনা টিয়া।
জি।
এই মদনা টিয়ার এটা বয়স কত দিন?
এটা চাওয়া দাম 3,500, নিলে আজকে 3,000 টাকা।
আজকের জন্য অনলি 3,000 টাকা। এই মদনা টিয়া অনলি 3,000 টাকা। আচ্ছা চাচা, নিচে কি আছে? বাজিগার আছে।
বাজিকার আছে,
এখানে চাচা লুটিনো, অ্যালবিনো, ক্লাসিক সবই মিক্স আছে দেখা যায়।
সবগুলোই আছে। এলবুনিও, লুটিনো এগুলো 700 টাকা জোড়া, ক্লাসিক গুলো 500 টাকা জোড়া।
অ্যালবিনো, লুটিনো 700, ক্লাসিক 500। বাচ্চা এগুলি নিউ অ্যাডাল্ট।
নিউ মডেল
আচ্ছা, আর ওই জেপি গুলি
জিপে 1,000 টাকা পড়বো।
1,000 টাকা করে পড়বে। আর নিচে চাচা অস্ট্রেলিয়ান ঘুঘু আছে
গুগল জোড়া পড়বে মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। আচ্ছা চাচা, আপনার phone number and location share করেন।
আমার মোবাইল নাম্বার 01946304460, Mirpur 11 Kalshi.
ধন্যবাদ চাচা, আসসালামু আলাইকুম।
এটা প্রায় 6,000 টাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
অভি ভাই কেমন আছেন? ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। আপনার এখানে ভাই যে সানকুনের এটা কি অ্যাডাল্ট?
এটা ব্রিডিং পেয়ার, আমার কাছে স্টুডিটি আছে, ডিএনএ কার্ড আছে সব সহ।
সবকিছু সহ
দরকার হলে বক্স খাঁচা সব আছে।
সব আছে। আচ্ছা ভাই, এটা যদি কেউ নিতে চায় সম্পূর্ণ সেটআপ কত টাকা রাখতে পারবেন?
এটা সেট আপ 40,000 পড়বো, বক্স খাঁচা সহ।
সবকিছু সহ।
হ্যাঁ।
মাশাআল্লাহ ভাই, পাখির কালারটা খুবই সুন্দর। আচ্ছা ভাই, আর এখানে এটা কি টেম?
এটা ফুল টেম, এটা আমার ঘরের বাচ্চা হয়েছে, এটা আমি নিজে টেম করাইছি, এটা ফুল টেম।
অ্যালবিনো তাই না? এটা কি রেড আই নাকি?
হ্যাঁ, এলবিনো রেড আই।
Albino red eye. আচ্ছা, এটা বয়স কতদিন?
হ্যাঁ, ফুল টেম।
এটার প্রাইসটা কত রাখতে পারবেন ভাই?
এটা ভাই একদম 2,000 টাকা।
একদম 2000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা ভাই, আর এখানে যে পাইনাপেল কুনুর আছে ভাই?
পাইনাপল কর্নার, এটার আমার ডিএনএ কার্ড সহ আছে, এটা একদম 7,000 টাকা খাঁচা সহ।
একদম 7000 টাকা খাঁচা সহ।
খাঁচা সহ।
আচ্ছা, তার মানে মোটামুটি একটা সেটআপ দিয়ে দিতেছেন তাই তো?
হ্যাঁ, সেট আপ দিয়ে দিতেছি।
আচ্ছা ভাই, আর এইখানে ককাটেল আছে কিছু?
ভাই অ্যালবিনোর জোড়াগুলি কত করে?
এলবিনো জোড়াগুলো 6000 টাকা।
অনলি 6000 টাকা করে।
আর এই যে এলবিনো পাইক আছে, এগুলো 5000 টাকা।
এই অ্যালবিনো পাইরে যে এগুলি,
হ্যাঁ, এলবিনো বি পাইক,
এগুলি ভাই সবই ডিম বাচ্চা করা পাখি,
এগুলো সব ডিম বাচ্চা করা, এখানে যা আছে সব ডিম বাচ্চা করা।
সব ডিম বাচ্চা করা। আর যে লুটিনোর জোড়া ভাই, লুটিনো পাল?
লটিনো পালের সাথে আপনার এই যে লটিনো পাইক আছে, এই জোড়াটা 6000 টাকা, এটা ডিম বাচ্চা করা।
আচ্ছা, আর গ্রে গুলি ভাই?
গেরেটা 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া। আচ্ছা, আর এখানে লাভবার্ডের জোড়াগুলি কত?
লাভবার্ডের এখানে ব্রিডিং পেয়ার 4000 টাকা, অনলি 4000 টাকা।
অনলি 4000 টাকা। এর আগেও ভাই ডিম বাচ্চা করছে তাই না?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা।
আচ্ছা, আর এই যে এখানে জাপানিজ আছে
জাপানিজটা 2500 টাকা।
2500 টাকা,
হ্যাঁ, এটা ব্রিডিং পেয়ার, হয়তো সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিবে।
সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। আর ভাই এখানে নিচে আরো কিছু বাজরিগার আছে, আরো কিছু বাজরিগার আছে ভাই।
এগুলো এই যে লটিনো গুলো 700 টাকা জোড়া, আর ক্লাসিক গুলো 600 টাকা জোড়া।
লুটিনো 700 আর ক্লাসিক 600। এগুলো কি ভাই ডিম বাচ্চা করা পাখি?
জি,
এগুলো কি ডিম বাচ্চা করা পাখি?
ওগুলো ডিম বাচ্চা করা আছে, ডিম বাচ্চা ছাড়াও আছে।
আচ্ছা ভাই, আপনার লোকেশন এন্ড ফোন নাম্বারটা শেয়ার করেন।
আমার লোকেশন হইলো রামপুরা হাজিপাড়া, 01741506780।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
রবিবার। আর আমার কাছে যদি কেউ পাখি বিক্রি করতে চায় বিক্রি করতে পারবে, ক্রয় করতে চাইলে ক্রয় করতে, দুইটাই সুযোগ আছে।
তো ভিউয়ার্স, আপনারা যারা পাখি নিয়ে নিতে চাচ্ছেন ফ্রেশ পাখির মধ্যে কিন্তু আমাদের অভিভাইয়ের কাছে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, আপনারা তো ওনার কাছ থেকে নিতে পারবেন।
এই যে রেগুলার এই ছবি।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
জি আঙ্কেল, আপনার এইখানে তো দেখা যাচ্ছে আজকে অল্প কিছু কালেকশন নিয়ে আসছেন। এই যে বাজরিগার গুলি
হ্যাঁ, এগুলো সব রানিং ডিম বাচ্চা করা।
সবগুলি রানিং ডিম বাচ্চা করা, এগুলি ক্লাসিক আঙ্কেল সব
জি, এগুলো সব ক্লাসিক আছে, লোটনও আছে, লোটনও আছে।
ক্লাসিক আর লুটিনো দুইটা মিক্স আছে তাই না?
হ্যাঁ, লোটনা ক্রিমিনো সব মিলানো আছে।
আচ্ছা, ডিম বাচ্চা করা পাখি এগুলো
এগুলো হলো ক্লাসিক গুলি চাচ্ছি 600 টাকা, আর লোটনো গুলি চাচ্ছি 800 টাকা।
ক্লাসিক গুলি 600 আর লুটিনো 800। এগুলো কি আঙ্কেল সবগুলি ডিম বাচ্চা গ্যারান্টি?
সব গ্যারান্টি ডিম বাচ্চা করা।
আচ্ছা আঙ্কেল, তারপরে এখানে ডায়মন্ড ঘুঘু আছে, ডায়মন্ড ঘুঘু কালার গুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, এগুলো কি ডিম বাচ্চা করা?
জি, এগুলো সব রানিং ডিম বাচ্চা করা।
আচ্ছা আঙ্কেল, এগুলির প্রাইস কত করে চাচ্ছেন?
এগুলো 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। ডিম বাচ্চা কি এর আগে কয়বার করছে আঙ্কেল?
হ্যাঁ, এগুলো সব ডিম বাচ্চা করা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি। আচ্ছা, 1000 টাকা জোড়া তাই না আঙ্কেল?
জি, 1000 টাকা জোড়া।
আরো কি কিছু কম করবেন?
জি,
আর কি কিছু কম করতে পারবেন?
একটু কিছু সম্মান করা যাইব।
আচ্ছা, একটু কিছু সম্মান করা যাবে। তারপর আঙ্কেল এখানে ককাটেলের দুইটা জোড়া আছে,
হ্যাঁ, কোকাটেলের জোড়াটা এই যে এই দুটা জোড়া, এই জোড়া হলো 3500 টাকা, আর এটা হলো 3000 টাকা।
এই দুইটা 3500 টাকা আর এটা 3000 টাকা। দুইটাই কি আঙ্কেল অ্যাডাল্ট ডিম বাচ্চা করা পাখি?
পুরো অ্যাডাল্ট ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা পাখি। আজকে কি সবই ডিম বাচ্চা করা পাখি নিয়ে আসছেন আঙ্কেল? তারপরে এখানে বাজিগার আছে বাচ্চা, এগুলি বয়স কতদিন?
এগুলো বাজিকার বাচ্চা, এগুলো বয়স আপনার 2-2.5 মাস।
2-2.5 মাস বয়স, সেলফি তাই না?
ইয়ে না, সব সেলফি।
এগুলো কি সব সেলফি?
হ্যাঁ,
হ্যাঁ, সব সেলফি। এগুলো কত টাকা করে যাচ্ছেন?
এগুলো হলো আপনার 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া, অনলি 400 টাকা। তারপর আঙ্কেল এখানে লাভবার্ড আছে, এগুলো তো বেবি?
হ্যাঁ, এগুলো বেবি।
বেবি 3 পিস আছে, এগুলো সব সিঙ্গেল তাই না?
জি।
মেল ফিমেল কি কনফার্ম এগুলো আঙ্কেল?
হ্যাঁ, এই দুটো মেল ফিমেল কনফার্ম, এটা সিঙ্গেল।
এটা মেল না ফিমেল? এটা সিঙ্গেলটা ফিমেল।
সিঙ্গেল না ফিমেল?
আচ্ছা, এগুলো আঙ্কেল পার পিস কত করে চাচ্ছেন?
এই জোড়াটা হলো 3000 টাকা, আর এই সিঙ্গেলটা 1200 টাকা।
সিঙ্গেল এই যে সাদাটা?
সাদাটা
সিঙ্গেলটা 1200 টাকা। আচ্ছা আঙ্কেল, আপনি তো অনলাইনেও সেল দেন তাই না?
জি।
যে আপনার ফোন নম্বরটা শেয়ার করেন।
আমার ফোন নম্বর 01712001649, লোকেশন মিরপুর কালশী।
আচ্ছা, ধন্যবাদ আঙ্কেল, আসসালামু আলাইকুম।